বুধবার গরুমারা জঙ্গলে শুরু হলো গন্ডার শুমারি। আজ থেকে দুদিন ব্যাপী চলবে এই শুমারি। বুধবার সকাল 6টা নাগাদ কুনকি হাতিদের পিঠে চেপে বনকর্মীরা বিভিন্ন দলে ভাগ হয়ে গন্ডার শুমারি করতে গরুমারা জঙ্গলের ভেতরে প্রবেশ করেন। বন দপ্তরের কর্মীদের পাশাপাশি রয়েছেন dooars এর বিভিন্ন পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যরাও। গন্ডার শুমারির কাজে কুনকি হাতির পাশাপাশি ব্যবহার করা হচ্ছে ট্র্যাপ ক্যামেরা। গত 2022 সালে শেষবার গন্ডার শুমারি হয়েছিল। সেই সময় গরুমারায় 55টি গন্ডারের সন্ধান পাওয়া যায়। তবে এবছর গন্ডারের সংখ্যা বাড়বে বলে আশাবাদী বন দপ্তর। গন্ডার শুমারির কারণে পর্যটকদের জন্য দুদিন বন্ধ থাকবে জঙ্গল।
এখানের মধ্যে আমাদের যতগুলো পেট্রোলিং এলিফ্যান্টস রয়েছে সবগুলোকে ডিপ্লয় করা হচ্ছে, ক্লোজ টু 18 আর close to 18 around deploy করা হচ্ছে।
কত?
তো ট্যুরিজম এলিফ্যান্টসগুলোকেও ডিপ্লয় করা হয়েছে। আর এর বাইরে about more than 30 enumeration blocks আছে, অ্যাকচুয়ালি ক্লোজ টু 40। আর প্রত্যেকটা এনিউমারেশন ব্লকের সাইজ হচ্ছে অ্যাবাউট 4 স্কোয়ার কিলোমিটার্স। আর এনিউমারেশন ব্লকসগুলোর বাউন্ডারিগুলোকে ট্রানজেক্ট লাইন হিসাবে ইউজ করা হচ্ছে। আর আমাদের প্রোটেকশন ফ্যাসিলিটিস, অ্যান্টি পোচিং ক্যাম্পসগুলোকে কিছু ফিক্সড পয়েন্টস হিসাবে নেওয়া হয়েছে। আর এর বাইরে jalpsiguri ডিভিশনের নাথুয়া, রামসাই এই এরিয়াগুলোতেও টিমস ডিপ্লয় করা
বলছি কতগুলো মোট ম্যান পাওয়ার আছে, মোট ম্যান পাওয়ার কত আর কদিন?
180
180 টোটাল এই।
আমাদের এরিয়ার মধ্যে এনিউমারেশন ব্লকস রয়েছে 37, আর তার বাইরে jalpsiguri ডিভিশনের এরিয়ার মধ্যে এনিউমারেশন ব্লকস রয়েছে, তো টোটাল 46 টিমস রয়েছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।